naihati র গৌরীপুরে অর্জুন সিং এর নামে পোস্টার। গত শুক্রবার তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুন, আর খুন ঘিরে চাপানোতর তুঙ্গে। অর্জুন সিং এর অফিস সিং ভবনে আগুন ভাঙচুর। এবার সন্তোষ যাদব কেন খুন হলেন তার জবাব চেয়ে অর্জুন সিং এর নামে পড়ল পোস্টার। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অর্জুন সিং এর রাজনৈতিক খুন, খুনের সঙ্গে অর্জুন সিং এর প্রত্যক্ষ বা পরোক্ষ মদত আছে, দাবি naihati পুরসভার পুরপ্রধানের।
তৃণমূল কাছে তো আর কোনো কাজ নেই, পোস্টার দিয়েছে, আমার প্রচার করছে, আমি thanks জানাচ্ছি ওকে, প্রচার করছে। কিন্তু ও যে গুন্ডামি করেছে, ও পার্থ ভৌমিক, ওরও পোস্টার পড়বে, আপনি দেখবেন। এই সন।
না না, পোস্টার তো নন পলিটিক্যাল। সন্তোষ যাদব খুনটা অবশ্যই পলিটিক্যাল। প্রত্যক্ষ পরোক্ষভাবে অর্জুন সিং এর মদত আছে এবং ছিল এবং আমরা মনে করি আছে।
আবাসের তালিকায় রাজপুত্রদের নাম। আবাসের ঘর করতে গিয়ে বিপাকে রাজবাড়ির দুই সদস্য। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের নারাজোল রাজবাড়ি, আর এই বাড়ির একটি অংশকে হেরিটেজ ঘোষণা করেছে রাজ্য সরকার। কিন্তু সেই অংশে আবাসের বাড়ি তৈরির অভিযোগ ওঠে রাজবাড়ির দুই সদস্যদের দিকে, আর তারপর উভয় সংকট রাজপুত্রদের। কথা বলবো, আমাদের প্রতিনিধি সুকান্ত চক্রবর্তী রয়েছেন সঙ্গে। সুকান্ত, এক তো তাদের মাথার উপর ছাদ নিয়ে সমস্যা, তার উপর যদি এই হাল হয়, এই সরকারি জমিতে বাড়ি করতে গিয়ে যদি তাদেরকে এভাবে তাদের দিকে অভিযোগের আঙুল ওঠে, তাহলে উপায় কি এরপর?
দেখো রুমেলা, প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ ভূমি দপ্তর পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছে যে ওই জায়গা রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ রাজ্য সরকার ওই জায়গা নিয়ে নিয়েছে এবং যেই রাজ পরিবার অর্থাৎ নাড়াজোল রাজ পরিবার, সেই পরিবারের যে জায়গা সেই জায়গা কিন্তু হেরিটেজ স্বীকৃত হয়েছে, সেখানে সংস্কারের কাজ শুরু হয়েছে। অতএব সেই জায়গায় কোনোভাবেই পরিবারের সদস্যরাও তারা বাড়ি করতে পারেন না।
হুম,
কিন্তু পরিবারের সদস্যরা তারা বলছেন যে তারা নাকি লিখিত তাদের কাছে কাগজ রয়েছে, তাদেরকে রাজ পরিবার থেকেই তাদেরকে এই জায়গা পাট্টা দেওয়া হয়েছে বলে দাবি করছেন। কিন্তু আমরা যে ভূমি দপ্তরের যে পোর্টাল, সেখানে দেখা যাচ্ছে যে এইটি সরকারি খাস জায়গা, অতএব সেই জায়গায় কোনোভাবেই আবাস যোজনার বাড়ি তৈরি করা যাবে না, সেই নোটিশই দিয়ে এসেছে ভূমি দপ্তরের আধিকারিকরা। এর ফলেই চরম সমস্যায় পড়েছেন নাড়াজোল পরিবারের দুই সদস্য। তারা বাড়ি করতে গিয়েও কিন্তু বাড়ি বন্ধ রেখেছেন।
আচ্ছা আচ্ছা,
তারা চাইছেন প্রশাসন পুরো বিষয়টি দেখে।
হ্যাঁ।